রাতুন বউ, ঢাকা থেকে আসলেন কখন?
এই তো কিছুক্ষণ আগে।
তুমি তো অনেক টায়ার্ড বউ, তুমি বাড়ি চলে যাও, আমি রশিদ ভাই ফোন করলে খবর দিব না।
না রে, যাওয়া যেত না, আমার ঝামেলা আছে।
আর কতক্ষণ দাঁড়ায় থাকবা বউ?
ওমা, আমি দাঁড়ায় থাকলে বুঝি তোর ব্যবসার অসুবিধা হচ্ছে?
না না অসুবিধা নাই।
অসুবিধা হলেও কিছু করার নেই, আমি রশিদের সাথে কথা না বলে যাব না।
মা খিদা লাগছে।
এ সেরে শুধু খিদে ছাড়া কোনো কথা নেই।
বউ তুমি একটা মোবাইল কিনা ফেলো।
আছে তোর কাছে? তালিপারে দিয়ে দে, আমি কাল টাকা দিয়ে দেবো না।
এখন মোবাইল দিয়ে কি করবা?
তালিপারে তোর দোকানে আর দাঁড়ায় থাকতাম না, বাড়ি চলে যেতাম।
কি যে করো না বউ, রশিদ ভাইয়ের কাছে তো আমার দোকানের নাম্বার আছে, নতুন মোবাইল দিলে রশিদ ভাই জানবে কেমনে তোমার নাম্বার।
ও আরে থাম, এই তুই আমারে এই নাম্বারটা দেখ, সর, এই নাম্বারটা একটু লাগাই দিতে ভাই।
মা কুত্তা। মা খিদা লাগছে।
আরে কি শুরু করেছে, বাড়ি যেয়ে খাস।
বউ নেন।
হ্যালো,
আপনি কারে চান? কেটা আপনি?
এই কবির মিয়া আছে? কবির মিয়া?
আপনি কে?
আমি আমি রাহাতন, কুষ্টিয়া রাহাতন বলছি। চিনেছেন?
খবির মিয়ার আপনি চিনেন?
আরে চিনি তো, আর সকালে তার সাথে কথা হয়েছে।
কি কথা হয়েছে খবির মিয়ার সাথে? কন্ত দিকি।
কি কথা হয়েছে আপনারা বলবো কেন, আপনি কবির মিয়ারে দেন।
আমি খবির, সরকার খবির উদ্দিন। রাহাতন নামে তো আমি কাউকে চিনি না।
ওমা, কি বলতেছেন? আমি আমি রাহাতন, কুষ্টিয়া রাহাতন, রশিদের বোন। রশিদ আজ যে মালয়েশিয়া গেল।
ও আচ্ছা আচ্ছা, আপনি রশিদের বুবু। হ্যাঁ, কণ্ঠস্বরটা তো চিনতে পারতেছিলাম না প্রথম। হ্যাঁ, আপনি তো ফোন টোনও দেন না।
ও ভুল হয়ে গেছে। ও রশিদ তো এখনো ফোন করলো না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবো করবো ফোন করবো। এখনও তো মালয়েশিয়া গিয়ে পৌঁছয়নি। ওখানে মালয়েশিয়া পৌঁছইব, কাগজপত্র চেক হইব, পাঠাইবো, তারপর ওখানে খবর দিব।
তাইলে?
আপনি এত দুশ্চিন্তা করেন না তো, আমি তো আছি।
জি।
আর আমি কয়েকটা ফোন নাম্বার দিব না, আপনি ফোন করেন।
বুবু বিল উঠতেছে তো।
আচ্ছা রাখি,
দেখেন এরকমভাবে কিন্তু আমি কারোর সাথে কথা কই না, এক কথা আপনার সাথে কিন্তু কইলাম।
আসসালামু আলাইকুম।
মা ক্ষুধা লাগছে।
কি রে ও মা, ডরাইছিস দেখি। তোর কখন থেকে খুঁজি, তুই শুনোস না?
বাবু, দুলাভাই এখন আসে না কিসের জন্য?
তোর দুলাভাই তো জুয়েল রে পেলেনে উঠায় দিয়ে তারপরে রওনা দিব, আইতে তো সন্ধ্যা হইবই।
মালয়েশিয়া কত দূর বাবু?
আমি কি মনে কমু, আমি কি এন গেছি কোনোদিন? তো শুনছি মেলা দূর।
হে দেশের মানুষগুলো দেখতে কিরকম?
আচ্ছা পাগলের পাল্লা বললাম তো, আমি কি গেছি সেখানে যে কমু? তাই শুনছি যে সেখানকার মানুষজন নাকি অনেক ভালা, মুসলমান তো, নামাজ কালাম পড়ে, ইমানদারি আছে।
মুসলমানে মুসলমানে তো বিয়ে হয় না বাবু, সে যে দেশের মানুষ হোক।
একটা দিমু চটকানা, ফাজিল কোনখানকার।
বাবু আমার বাড়িতে নিয়ে দিয়ে আসো, আমার এখানে থাকতে ভালো লাগছে না।
কেন রে? দেই আমার দিকে তাকা। জুয়েল যাওয়ার সময় তোর কিছু কয়ে যায়নি?
কইছে
কি কইস আমারে?
কইছে আমার চেহারা নাকি একটু ভালো না, আমি এক পেতনির মতো দেখতে, আমার দেখলে নাকি তার মেজাজ গরম হয়ে যায়, আমার তার একটু সহ্য হয় না বাবু। ওই দেশে মেয়েরা নাকি আমার চেয়ে অনেক সুন্দর, ওই দেশে মেয়ে একটা বিয়ে করতে পারলে হ্যাঁ বলে আর বাংলাদেশে আসবো না।
এইবার কিন্তু আমি সত্যি সত্যি একটা চর দিয়া তো সবগুলো দাঁত ফালায় দিব। ফাজিল কোনখানকার, বানায় বানায় এতগুলা মিথ্যা কথা কইতে তোর একটুও খারাপ লাগলো না? জুয়েলতো তোর জন্য পাগল, এটা তো আর চোখ দেখলেই আমি বুঝি।